আলোচনার সভা সম্মানিত উপস্থিত যারা এখানে বক্তব্য দিয়েছেন আমি সময়ের অভাবে হয়তো প্রত্যেকের নাম আলোচনা করে বলতে পারছি না আজকে এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী প্রার্থী দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং কর্মবৃন্দ যারা মহোৎসভার আয়োজন করেছেন আমি আপনাদের সকলকে এই ঐতিহাসিক দিনে অভিনয় আমরা সেই কথাটি আজকে বিশেষভাবে সদর করার জন্য সালে ঐতিহাসিক সাতই নভেম্বর যে সিপাহী জনতার বিপ্লব সংরক্ষিত হয়েছিল সেই দিনটি ছিল বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের আজকে এই সুবর্ণ জয়ন্তীর ঐতিহাসিক সাতই নভেম্বরের পঞ্চাশ মুক্তির দিনে আমাদের মনে রাখতে হবে যে স্বাধীনতার বাংলাদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে এসেছিল সেই স্বাধীনতা কিন্তু থেকে এই বছরে সেই স্বাধীনতা কিন্তু রূপান্তরিত হয়েছিল এক একদলীয় সরকার এবং তৎকালীন আওয়ামী লীগ যারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে

সাতই নভেম্বরের পরে কেন দেখে এসেছিল দেখেছিল একটি মাত্র কারণে কারণ বাংলাদেশ যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল দুটি উদ্দেশ্যে গণতন্ত্র এবং বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি সেই দুই উদ্দেশ্যকে যখন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার সেদিন প্রথমবারের মতো ধ্বংস করে এদেশে একদিকে তারা বাকশাল কায়ন করেছিল বাকশাল অর্থ কি সেখানে মানুষ কোন ভিন্ন মত প্রকাশ করতে পারবে না সরকার যেটা করে সবাই সবাইকে সেই একই কথা বলতে হবে কাজে সেই পরিস্থিতিতে তারা গণতন্ত্রকে এগারো মিনিটের ব্যবধানে সংসদের ভিতরে হত্যা করে সেই বাকশাল কায়ন করে। এবং সেই পাকশাল থেকে মুক্তির জন্য। চৃষ্টি হয়েজন ওইছেরা সাতি আায়। তপরচতাে রহিদ কৃষ্ণ দমানকে বাংলাদেশের মানুষ পুনরায় আহবা না এই তখনটা সেই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে নতুন করি করে তোলার জন্য তুমিক পৃষ্ি দেয়াবেমাদের উপরে তাকে দায়িত্ব দিয়েছিল যে দায়িত্ব তিনি পালন করেছিলেন সধিক ভাবে মাত্র সাড়ে তিন বজরে একটি ধ্বংসপ্রাপ্ত জাতির সম্মান পুনরুদ্ধার করে বিশ্বের বুকে বাংলাদেশকে একটি সম্মান করেছিলেন যেমন তিনি করেছিলেন একাত্তর সালে স্বাধীনতার ভূমিকার মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠিত আজকে এই দিনে এই সাতই নভেম্বরে কেন আমরা

এই আওয়ামী লীগ বাংলাদেশকে আবার তৃতীয় বাজার মতো পাঠশালে পরিণত করেছিল যেখানে মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না যেখানে মানুষের ভোটের স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা ছিল না একটি অধিকার সৃষ্টি করে সেই অধিকার মাধ্যমে লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশকে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার বন্ধ করেছে এখানে একটি অপ্রশাসন সৈরাচারী শাসন তারা কাজ করেছিল যদি বুঝতে হবে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পুনরায় ছাত্র জনতা যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করে এসেছিল আমি বলবো যে নতুন করে আবার সৃষ্টি করে করেছিল বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা আবার গণতন্ত্রের পথে ফিরিয়ে নিতে চাই যে অভিযাত্রায় আপনারা লক্ষ্য করেছেন বিএনপি স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আজকে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পরবর্তীতে ছাত্র জনতা তাদের এই বিপ্লবের আমরা একটি জিনিস চাই সেটা কি বাংলাদেশের গণতন্ত্রের সুষ্ঠ নির্বাচন ফিরিয়ে আনতে হবে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরে আনতে হবে বাংলাদেশের মানবাধিকার ফিরিয়ে আনতে হবে

যে বিগত প্রায় এক বছর ধরে এই অঞ্চল পত্রিকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে বা বিভিন্ন সংস্কারের বিষয়ে আলোচনা করেছে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের নেতা যারা তারেক রহমান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নেতৃত্বে আমরা আজকের সরকার কে সংস্কার প্রস্তাব দিয়েছে তার তিন বছর আগে থেকে আমরা নিজের মিশে কাজ করে আমরা একত্রিশ দফার সংস্কার বাংলাদেশের মানুষের জন্য ইতিমধ্যেই আমরা উপস্থাপন করেছি কাজে এই অন্তর্পর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের সংস্কার শেখার কোন যে গণতন্ত্র করতে হলে কিভাবে উন্নয়নে রাজনীতি উৎপাদনে রাজনীতি করতে হয় এবং কিভাবে বহুদ্বলীয় গণতন্ত্র চালু রাখতে হয় যে বহুদ্বলীয় গণতন্ত্র

আমরা নেত্রী বেগম খালেদা দেওয়া প্রদর্শিত আকর্ষণীয় রাজনীতি আমরা করেছি আমরা জেল জুলুম অত্যাচার নির্যাতন আমরা সহ্য করেছি কিন্তু আমরা কোনোদিন পিস পা হয় না আপনারা দেখেছেন কিভাবে জনমানুষের বশবর্তী হয়ে এই দেশে একটি সৈরাচারী সরকার ছিল সেটা আওয়ামী নামে পরিচিত সেই সরকারের নেত্রী থেকে করে তাদের নেতারা তাদের সংসদ সদস্যরা কিভাবে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে আজকে মনে রাখতে হবে বিএনপি সঠিক পথে ন্যায়ের পথে বিএনপি রাজনীতি করে বিএনপি উদারনৈতিক রাজনীতি করে আপনারা লক্ষ্য করেছেন আমরা পাঁচই অগস্ট দুই পরবর্তীতে আমরা বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে একসঙ্গে বসে আমরা নতুন করে সংস্কার আলোচনা করেছি আমরা একটি সংখ্যায় এসেছি আমরা সেই সাধারণকে সই করেছি সমাজে সই করেছি আমরা চাই যে বাংলাদেশের মানুষ একটু আগে আপনারা শুনেছেন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনাদের আহ্বায়ক তিনি আপনাদের আহ্বান জানিয়েছেন ঐক্যবদ্ধ সকলের প্রতি আহ্বান জানিয়েছে এবং শুধু বিএনপি নয় বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মিলে মিশে আমরা শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এদেশের

অধিকার দেন না তাহলে আজকে এই তাৎকি দলের উদ্দেশ্য সুস্থ এবং নেকীয় উদ্দেশ্যে আমি শুধু এই আবেদন জানাব যে আসুন আমরা সবাই মিলে বুঝে আমরা বাংলাদেশকে একটি শক্তিকার গণতন্ত্র হিসেবে গড়ে তুলি ঠিক

আমলে সেই বাবুর হাটের নাম ব্রিটিশরা দিয়েছিল তারা দিয়েছিল এটা ম্যানচেস্টার অফ বেঙ্গল এই নামে বাবুর হাট হয়েছিল কেন অভিহিত হয়েছিল কারণ বিলাতের ম্যানচেস্টারে যেমন তাঁত শিল্প কাপড়ের শিল্প যেভাবে সেখানে প্রসার লাভ করেছিল এই তৎকালীন ব্রিটিশ ভারতে এই বাবুল হাটে কিন্তু ঠিক একই ভাবে তাপ শিল্পের প্রসার হয়েছিল আমি আজকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় একটি তথ্য দিতে চাই আপনারা জানেন আমরা নিজেরা সবসময় আমরা গল্প করে বলি বাংলাদেশের যে গার্মেন্ট শিল্প এটা বিদেশে প্রসার লাভ করেছে এবং বিদেশে গার্মেন্ট শিল্প রপ্তানিতে বাংলাদেশ সর্বোচ্চ স্থানে না থাকলেও আমরা আশা এখন দ্বিতীয় স্থানে এখনো আছে এবং সারা বিশ্বে পশ্চিমা বিশ্বে পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলবো শুধু গার্মেন্ট শিল্প নয় শুধু গার্মেন্ট শিল্প রপ্তানির জন্য নয় আমি আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় করে দিতে চাই আজকে একে বাপুরারদের কথা বলেছি আমরা যে পাপনা অঞ্চলের কথা বলতে পারি চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলের কথা বলতে পারি বাংলাদেশের কতগুলো প্রসিদ্ধ জায়গা আছে তারা প্রাচীন কাল থেকে রপ্তানির জন্য নয় এই দেশের মানুষের কোইখানে অঞ্চলের তারা বহচর উৎপাদন করে কৃষি আমি তাদের শ্রদ্ধা জানাই তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা শুধু বিদেশে রপ্তানি করার জন্য নয় দেশের মানুষের সেবা করার জন্য মানুষের পরিহারের যে কাপড় মানুষকে ভক্ত সমাজে একটি সিভিলাইজ সোসাইটিতে রূপান্তরিত করে সেই কাপড় কিন্তু বাংলাদেশের শান্তি সমাজ তৈরি তাদেরকে নিয়ে গর্ববোধ এবং আমি বিশ্বাস করি আজকে আপনারা শহীদ থেকে পঁয়তাল্লিশ অন শহীদ প্রেসিডেন্ট জওয়ান যখন সৃষ্টি করেছিলেন তিনি কিন্তু উপলব্ধি করছিলেন করতে পেরেছিলেন যে এই তাপ শিল্প বাংলাদেশের একটি অমূল্য সম্পদ

বিদেশে আমাদের গার্মেন্টস রপ্তানির পাশাপাশি আপনারা দেশের অভ্যন্তরে ত্রিশ কোটি মানুষের জন্য আপনারা আমাদের পুরুষ এবং নারী যারা রয়েছে দশ কোটি পুরুষ দশ কোটি নারী যারা রয়েছে তাদের প্রত্যেকের পরিধানের পোশাক লুঙ্গি বলুন শাড়ি বলুন থ্রি পিস বলুন পায়জামা বলুন আপনারা সব কিছু কিন্তু আপনারা 2%, 3%, 2%, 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 আমার তাদের সেই সুনাম আপনারা উঁচুতে তুলে ধরবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই সাতই নভেম্বরে যে ঐতিহ্য সেই ঐতিহ্য আজকে সুবর্ণ জয়ন্তীতে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য